আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সূরা হুমাযাহ আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল্লে কুল্লে হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ওর সম্মুখে লোকের নিন্দা করে। এবং পরে আয়াতে আল্লাহ বলেছে, আল্লাহ যে জামা আ লাওয়া আদাদা, যে অর্থ জমায় এবং উহা বারবার গণনা করে। এবং তারপরে আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াসব আন্না মা লাহ আকলাদা, সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে। এবং আল্লাহ তার পরে আয়াতে বলেছেন, কাল্লা লা লাইয়াম বাজান্না ফিল হুতামা, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামা। এবং তারপরে আয়াতে আল্লাহ বলেছে, ওমা আদরা কামাল হুতামা, তুমি কি জানো হুতামা কি? এবং তারপরে আয়াতে আল্লাহ বলেছে, নারুল্লাহে মোকাদাহ, ইয়া আল্লাহর প্রজ্বলিত হুতাশন, মানে প্রজ্বলিত অগ্নিকুণ্ড। এবং তারপরে আয়াতে আল্লাহ বলেছে, আল্লাতি তাত্তালেও আলাল আফেদা, যাহা হৃদয়কে গ্রাস করিবে। এবং তারপরে আয়াতে আল্লাহ বলেছে, ইন্নাহা আলাইহিম মোসাদা, নিশ্চয়ই ইহা উহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিবে। এবং সর্বশেষ আয়াতে বলেছে, ফি আমাদিম মোয়াদ্দাদা, মানে দীর্ঘায়িত স্তম্ভ সমূহে। আল্লাহ এই সূরাতে পরকাল এবং জাহান্নামের কথাগুলো পরিষ্কারভাবে বুঝে দিয়েছে যে কারা জাহান্নামে যাবে। কারণ মানুষ যতই হোক, আল্লাহ যা বলেছে তার বিন্দু পরিমাণও কম বেশি হবে না। কারণ প্রতিটা মানুষ যদি তার কর্মফল পাবে আল্লাহর কাছ থেকে, আল্লাহ কর্মফল দিতে বিন্দু পরিমাণও কুণ্ঠাবোধ করেন না। এবং আল্লাহ ওই দিন অনুপরিমাণ কোনো গুনাহ ছাড় দেবেন না। প্রতিটা ব্যক্তিকে পাকড়াও করবেন আল্লাহ সর্বদিক দিয়ে, এবং প্রতিটা মানুষের হাত পা এবং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ওই দিন তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে এবং আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করবে। কারণ আপনি হাত খারাপ কাজে ব্যবহার করেছেন, খা হাতও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। পা আপনি আপনি খারাপ কাজে ব্যবহার করেছেন, যে পা দিয়ে চলেছেন খারাপ কাজের উদ্দেশ্যে, পাও আপনার বিরুদ্ধে সেদিন কথা বলবে এবং আপনার মুখ চোখ সমস্ত কিছু আপনার বিরুদ্ধে কথা বলবে। কারণ আপনার অন্য কোনো সাক্ষীর প্রয়োজন হবে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো যে সাক্ষী দেবে এই সাক্ষীর ওপরেই আপনার বিচার হবে। এবং সর্বোপরি বিচারের আগেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার ন্যায় হলে আপনার আমলনামা ডান হাতে এবং খারাপ হলে বাম হাতে।